আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে একদম বিহারি রান্না শেয়ার করব। এই বিহারি না রান্না হচ্ছে dal pithe. এই dal pithe করার জন্য যা যা লাগবে আমি সব আপনাদের স্টেপ বাই স্টেপ বলে দেব। সবার প্রথমে লাগছে এখানে চালের আটা। চালের আটা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব অল্প একটুখানি তেল। এটা বিহারের প্রসিদ্ধ খাবার, প্রায় সবার বাড়িতেই হয়। এবার এর মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর আমি অন্যদিকে গরম জল বসিয়ে দিয়েছি, একদম ফুটন্ত জল চাই। এই যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে এবার আমি এগুলো খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর একদম ফুটন্ত গরম জল, এখানে হাত দেওয়া যাচ্ছে না। এবার অল্প অল্প করে দিয়ে এইভাবে হাতা দিয়ে এটাকে সব জল এর মধ্যে মেশাতে হবে। দেখুন দেখুন গরম জল দিয়ে আটা এরকমভাবে রেখে দিয়েছি। এটা এখন মাখা যাবে না, খুবই গরম। এর মধ্যেই আমি কি করব, এখানে আমি নিয়েছি ছোলার ডাল। এখানে আটা রয়েছে পাঁচশো গ্রাম, এখানে ছোলার ডাল রয়েছে আড়াইশো। এর মধ্যেই দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর রসুন। এগুলো আমি একসাথে বেটে নেব। আমি এটা ঢাকা দিয়ে রেখে দিলাম, একটু ঠান্ডা হলে এটা মাখবো। দেখুন, ডাল বেটে নিয়েছি। এবার ওর মধ্যেই দিয়ে দিচ্ছি অল্প একটুখানি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতোই দেবো, কারণ আমি চালের আটাতেও লবণ দিয়েছি। দিয়ে দিলাম। আর আমি লঙ্কা দিয়েছিলাম ছ সাতটা, যে যেরম ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কা দেবেন। দিয়ে এবার আমি এগুলো খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব এরকম করে। এখন মেশানো হয়ে গেছে। এবার আমি এটা সাইডে রেখে দেব। এদিকে আটা দেখি, আটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটা খুব ভালো করে হাত দিয়ে যেমন আটা মাখে সেরকম করে মেখে এটা আটা তৈরি করে নেব। দেখুন, সুন্দর করে আটা মাখা হয়ে গেছে। এবার হাতের মধ্যে অল্প একটুখানি তেল নেব। তেল নিয়ে এরমভাবে লেচি নেব। যে হাতের মধ্যে লেচি নিয়ে এরমভাবে করে নিতে হবে। যে যেরম আকারের ছোট বড় খেতে চান সেইভাবে লেচি নেবেন। এই যে নিয়ে নিয়েছি। এবার আমি এই যে বাদা সরি ডালের যে মিশ্রণ তৈরি করেছিলাম, এই যে এরমভাবে দিয়ে দিলাম।
দিয়ে এবার এটাকে এরমভাবে মুড়ে দেব, এই যে এইভাবে, মুখ বন্ধ না করলেও হবে। এইভাবে মুড়ে আমি সব তৈরি করে নেব। দেখুন এই দারুণ লাগে খেতে। দেখুন সব পিঠে আমি এরকমভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি এখানে একটা হাঁড়িতে জল চাপিয়ে দিয়েছি, এবার গ্যাস জ্বালিয়ে নেব। এই জল গরম করে নেব। গরম মানে কি পুরো জল ফুটবে। জল গরম হয়ে এসছে। এবার এরকম একটা ঝাঁঝরি নিয়ে নেব, এই ঝাঁঝরির মধ্যে লাগিয়ে দেব তেল এরমভাবে। এটা বাচ্চাদের টিফিনে দেওয়া যায়, যারা অফিসে যান কলেজে যান তাদের জন্য এটা খুবই ভালো। লাগিয়ে দিলাম, লাগিয়ে এবার এরম বসিয়ে দেব। আর এইগুলো একটা একটা করে এরমভাবে দিয়ে দেব ঝাঁঝরির ওপর, যেরম মোমো স্টিম করে ঠিক সেইভাবে। এটা স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো, আর মুখের স্বাদও চেঞ্জ হয়ে যায়। রোজ রোজ একই খাবার খেয়ে মন ভালো লাগে না, তখন এরকম মাঝে মধ্যে অন্যরকম একটু রেসিপি করে খেলে খুবই ভালো লাগে। বাড়িতে একবার ট্রাই করবেন। যেটা আমি দিয়ে দিলাম, দিয়ে এবার আমি আমি ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। বন্ধুরা, যতক্ষণ ওটা হচ্ছে আমি অন্য বার্নারে ওটা চাপিয়ে দিয়েছি, ততক্ষণ আমি একটা চাটনি তৈরি করে নেব। যে নিয়ে নিলাম বাদাম, এই বাদাম ভেজে নেব। আপনারা চাইলে ভাজা বাদামও নিতে পারেন। এটা খুব সুন্দর করে যখন একটা গন্ধ বেরোবে তখন এটা নামিয়ে নেব। বাদাম ভাজা হয়ে গেছে, এবার কড়াই নিয়ে নেব অল্প করে তেল। এবার এর মধ্যে দিয়ে দেবো রসুন। রসুন ভেজে তুলে নিয়েছি। এবার ভেজে নেব শুকনো লঙ্কা। যে যেরম ঝাল খাবেন সেই হিসাবে লঙ্কা নেবেন। এখন লঙ্কা ভেজে এই লঙ্কা ভেজে তুলে নিয়েছি। এবার এই বাদামের খোসা ছাড়িয়ে এই লঙ্কা আর রসুন দিয়ে আমি একটা চাটনি তৈরি করব। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি দেখে নিচ্ছি।
দেখুন একটুও লেগে যাচ্ছে না, এই যে পুরো স্মুথ বেরোচ্ছে, তার মানে এটা একদম পুরো রেডি হয়ে গেছে। দেখুন এবার আমি এটা তুলে নেব, আর এইভাবে বাকিগুলো আমি সব স্টিম করে নেব। দেখুন বন্ধুরা, এদিকে আমার চাটনিও রেডি হয়ে গেছে, আর আমি সব সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এই চাটনির মধ্যে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, দিয়ে এবার আমি মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। বন্ধুরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার পর্বে পরের video তে। আল্লাহ হাফিজ।